দিনের আলোতে গ্রামে দাপিয়ে বেড়াচ্ছে বুনো হাতির দল। আলিপুরদুয়ার জেলার বংশীধরপুর এলাকায় ঘুরে বেড়াচ্ছে বুনো হাতির দল। শুক্রবার রাতে জলদাপাড়া জাতীয় উদ্যান থেকে পাঁচটি হাতির দল এলাকায় প্রবেশ করে। কাঁঠালবাড়ি এবং বংশীধরপুর বেশ কিছু জায়গাতে রাতভর তাণ্ডব চালায় ওই হাতির দলটি। এদিন সকালে কৃষক পরিমল সরকারের লাউ খেতে হাতির দল তাণ্ডব চালায়, যদিও পরবর্তীতে হাতির দল জঙ্গলে প্রবেশ করে।
হেঁটে হেঁটে যায়। এই যে আমাদের বংশীধরপুরের আকৃতি।
চল চল, রাতের খবর সকালবেলা, সকালবেলা সকালবেলা। ও চল চল, নদী পার হইল সকালবেলা। দিয়েছে রে দৌড় যায়। হ্যাঁ, মার গুলি, মার মার। এইটাই হলো মেন হেড। আর তিনটে চলে গেছে। এইটাই হেড, এইটাই।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা খরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশেই, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নাম্বারে।